15 মাস বয়স হচ্ছে। আচ্ছা, তোতাপুরি তো নাকি? দরদাম কেমন চাচ্ছেন? 50,000। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজের নতুন আরো একটি এপিসোডে। দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে পাঠা ছাগল দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকে দরদাম জানানোর চেষ্টা করবো, কেমন ধরনের পাঠা আজকে হাটে উঠছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই যে তেবাড়িয়া হাট দেখছেন, পাঠা এখন তো আমদানি তেমন নাই, এখন হচ্ছে ডাল সিজন, যার কারণে পাঠার আমদানি নাই। তো আমরা একটি তোতাপুরি পাঠা দেখছি। ভাই বয়স কেমন হচ্ছে ভাই পাঠাটার? 15 মাস বয়স হচ্ছে। আচ্ছা, তোতাপুরি তো নাকি? দরদাম কেমন চাচ্ছেন? 50,000। 50,000 টাকা দাম উনি চাচ্ছে। ভাই যেহেতু আসলে এখন ডাল সিজন, মানে কেনার লোক কম আছে মনে হচ্ছে হাটে। যাক, এ সময় আপনার দাম দর কেমন হচ্ছে হাটে আজকে?
বাজার আজকে একটু নরম।
নরম বাজার, কেউ দাম বলে নাই?
হ্যাঁ, দাম বলছে 25-30।
কেমন দাম বলেছে ভাই? আচ্ছা, 25-30 হাজার টাকা দাম বলেছে। এই যে 25-30 হাজার টাকা দাম হচ্ছে এই পাঠাটার। ঠিক আছে, টার্গেট কেমন রাখছেন ভাই?
টার্গেট রাখছি 45।
45 হলে ছাড়ার ইচ্ছা আছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এই যে এই হাটে খুব সুন্দর সুন্দর পাঠা পাওয়া যায়। এই যে আমরা একটি হরিয়ানা পাঠা দেখছি এখানে, আরো একটি সুন্দর বেশ বড় সড়ো পাঠা দেখছি, তোতাপুরি পাঠা। ভাই দাঁতে কয়টা হয়েছে ভাই এটা? 4 দাঁত। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটা? কত টাকা দাম চাচ্ছেন? 60,000 টাকা দাম চাচ্ছেন। এই যে পাঠাটা দেখাই, তোতাপুরি না? তোতাপুরি পাঠা, দাঁতে হচ্ছে 4 দাঁত, 60,000 টাকা চাওয়া দাম। হাটে দাম কেমন হচ্ছে ভাই?
45, 44, 42।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন, কত হলে বিক্রি করা যায়? 55,000 হলে বিক্রি করা যায়। আচ্ছা, যে পাঠাটা 55,000 হলে বিক্রি হবে আজকে। আরো একটি সুন্দর পাঠা দেখছি ভাই, এটা কয় দাঁত হচ্ছে ভাই?
দুই দাঁত।
2 দাঁত হচ্ছে। আচ্ছা, তোতাপুরি না?
জি জি জি।
তোতাপুরি পাঠা। দাম কেমন চাচ্ছেন?
45,000।
45,000 টাকা চাচ্ছেন চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
হাটের দাম কেমন হচ্ছে ভাই?
দাম হচ্ছে 30-32।
30-32 দাম হচ্ছে।
জি,
টার্গেট কত করেছেন আপনি?
আমি টার্গেট করছি 35 হলে দিয়ে দেবো।
35 হলে বিক্রি করবেন, তাই না?
জি।
আচ্ছা ভাই, এটা কয় দাঁত হয়েছে ভাই? হ্যাঁ, 4 দাঁত। দরদাম কেমন চাচ্ছেন? 90,000 টাকা দাম চাচ্ছেন। হাটে দাম কেমন হচ্ছে? কেউ বলে নাই না? আচ্ছা, হাটে এখনো কেউ দাম বলে নাই। আচ্ছা, এখানে একটি ছোট্ট পাটা দেখছি, ক্রস এটা? ক্রস। আচ্ছা আচ্ছা, দাঁত হয়নি না? 2 দাঁত হচ্ছে। কেমন দাম চাচ্ছেন এটা? 15,000। আর হাটে দাম কেমন হচ্ছে ভাই এই পাঠাটার? 9.5 দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। কাকা, এটা না এগুলো
অরিজিনাল দেশাল, দুই দাঁত করে। দাম কেমন চাচ্ছেন?
দুই দাঁত, ওই চার দাঁত ভাই, ভালো করে তুলে 40,000।
ওটা চার দাঁত,
দেখে রে,
দুইটা মিলে 40,000 দাম চাচ্ছেন। হাটে দাম কেমন হচ্ছে?
চার দাঁত করে
চার দাঁত করে আছে। হাটে
20,000 হচ্ছে, 19,000 হচ্ছে।
20,000 19,000 হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন। পাঠা কার এটা? লোক নাই, ও ধরা যাবে না ভাই। আচ্ছা, এটা কার? এটা লোক নাই না? আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে কিছু পাঠা দেখা, যেগুলো পাঠা আছে সেগুলো দরদাম জানাবো।
আরো এটা হরিয়ানা পাঠা। দাঁতে কয়টা হয়েছে?
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? 48,000 দাম চাচ্ছেন। হাটে
বলিছে
কেমন দাম হচ্ছে?
32 না? হাটে 30 থেকে ভিউয়ার
32,000 টাকা। বলো, এটা কি পাঠা ভাই?
নিয়তি
নিয়ত
একটি পাঠা আমি দেখছি, অরিজিনাল না
অরিজিনাল।
তোতা।
তো দাম কেমন চাচ্ছেন ভাই? 70। দাঁতে কয়টা হয়েছে? চার দাঁত। চাওয়া দাম 70, দাঁতে হচ্ছে যে চারটা। হাটে কেমন লাগিছে দাম? 45 পর্যন্ত দাম উঠেছে। 45 পর্যন্ত দাম উঠেছে।
বর্তমানে এই হাটে পাঠার আমদানি নেই বললেই চলে, ডাল সিজন, তো যার কারণে পাঠা।
আমদানি খুবই কম।
প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট থেকে আমি আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর পাটা ছাগলগুলো দেখালাম, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, তবে এখন হচ্ছে ডাল সিজন, এ সময় আসলে পাঠা খুব আমদানি কম হয়। তো যাই হোক, পাঠা ছাগলগুলো দেখালাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। আর এই হাটে যদি কেউ আপনারা আসতে চান, আসতে পারবেন, আসা খুব ইজি। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামে দিতে। বাস যেখানে নামিয়ে দেয় তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশন থেকে এই হাটটি দূরত্ব হয় মাত্র 1 কিলোমিটার দক্ষিণ সাইডে। তো এভাবে খুব ইজিভাবে চলে আসতে পারবেন নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।